নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল চলে এসেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। আজকে মন্দিরে পুজো দিতে আসার কারণটা হলো, আজ আমার তৃতীয়তম বিবাহবার্ষিকী। আর এই তৃতীয়তম বিবাহবার্ষিকীতে আমরা এসেছি মা মনসার মন্দিরে,
কারণ এই মা মনসা দেবীর মানসিক করেই
করেই আমাদের বিয়েটা হয়েছে। কারণ আমাদের তো আর বাড়ির থেকে দেখাশোনা করে বিয়েটা ছিল না, আমরা লাভ ম্যারেজ করে করেছি, বাট বাড়ি থেকে মেনে নিয়ে বিয়েটা হয়েছিল যদিও, কিন্তু মা মনসার কৃপায় সব কিছু ভালোভাবেই হয়েছিল আমাদের বিয়েটা। আর সবাইকে মানিয়ে গুছিয়ে
অনুষ্ঠান করেই আমাদের বিয়েটা হয়েছিল,
ছিল, যেটা একদম সম্ভব ছিল না। আর যে কারণে এই মনসা মার কাছে আমাদের মানত ছিল, দু হাঁড়ি ক্ষীরভোগের মানত ছিল।
যদিও বিয়ের পর আমরা মনসা মায়ের কাছে এসে দু হাঁড়ি ক্ষীরভোগ দিয়েছিলাম, হলেও আজ বিবাহবার্ষিকীর দিনটাতে আমার মনে হয়েছিল যে আজ আরেকবার গিয়ে আমরা পুজো দিই, তাই আজকে আসা।
পুজো দিলে একটা যেন নিজের মনেও শান্তি হয়। আর দিনটা ছিল আজ বৃহস্পতিবার, খুব ভালো একটা দিন। আমাদের বাড়িতেও মা লক্ষ্মীর পুজো হয় প্রত্যেক বৃহস্পতিবার। আর আজকের দিনটাতে আমার বিবাহবার্ষিক পড়েছে, আর আজকের দিনটাতে আমরা এসেছি মন্দিরে পুজো দিতে। এই হচ্ছে আমাদের মা মনসার মন্দির, গোনাড়াতেই মা মনসার মন্দির আছে।
মন্দির
তো এখানে প্রত্যেক দিন ক্ষীরভোগের হাঁড়ি আসে,
শুধু যে এখানে ক্ষীরভোগ দেওয়া হয় তা না,
অন্নভোগও দেওয়া হয়, মাছের ঝোল দেওয়া হয়।
আর যে যেমন পারে মিষ্টি ভোগ যাই হোক যে যেমন পারে দেয়।
এর আগে আমি
অত একটা আসতাম না বলতে, যদিও আসতাম মা বাবার সঙ্গে।
বিশেষ
বিশেষ করে আমি এখানে আসা শুরু করেছি আমাদের প্রেম হওয়ার পর থেকে। আমাদের প্রেম হওয়ার পর বেশিরভাগ আমরা মন্দিরে এসে পুজো দিতাম, বেশিরভাগ মানে দু তিন মাস অন্তর একবার করে তো আমরা আসতাম। এই মনসা মার কাছে এসে আমরা প্রার্থনা করতাম যাতে আমাদের সম্পর্কটা সবাই ভালোভাবে মেনে নেয়, যে কারণে আমাদের বিয়েটাও হয়ে গেছিলো। আমাদের দু হাঁড়ি ক্ষীরভোগের যে মানসিকটা ছিল ওটা দেওয়া হয়েছিল। তারপরেও আমরা বললাম যে এতদিন পর যখন বাড়িতে এসেছি আর একবার মাকে ভোগ দিই, সেই কারণে আজকে মন্দিরে আসা।
আমরা সবাই মিলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। আমি, আমার বর, শ্বশুর, শাশুড়ি, ননদ আর আমার বাবাও এসেছিলো। মা আসতে পারেননি কারণ বাড়িতে কিছু কাজ আছে। বাবা এখান থেকে গিয়ে মাকে নিয়ে আসবে। আমরা কিন্তু সকাল সকাল চলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য, কারণ বেলার দিকে এখানে খুব ভিড় হয়।
সকাল সকাল পুজো দিয়ে বাড়ি চলে গেলেও খুব ভালো হয়, কারণ বাড়িতে কিছু আত্মীয় আসারও কথা আছে।
একটা জিনিস লক্ষ্য করেছো? আমার হাজব্যান্ড আর আমি আজকে সেম কালারের ড্রেস পরে এসেছি, ম্যাচিং ম্যাচিং করে এসেছি।
এতক্ষণ কথা বলতে বলতে ওইদিকে ভোগের হাঁড়ি চলে এসছে।
এইখানে দেখতে পাচ্ছ অলরেডি দু হাঁড়ি ক্ষীরভোগ চলে এসছে মা মনসার জন্য। তোমরা আমাদেরকে আশীর্বাদ করো, আমাদের আগামী জীবন যেন সুখে হয়, আমরা এইভাবে যেন অনেকটা পথ চলতে পারি। বাই।